নতুন বাংলাদেশে পবিত্র ঈদুল ফিতরে মাননীয় প্রধান উপদেষ্টা ড.ইউনুসের নেতৃত্বে সত্যি নজিরবিহীন দৃশ্য। This is first time in Bangladesh, অতীতে কখনো ঘটেনি। উজিরে আজমের পক্ষ থেকে জনগণকে ঈদ শুভেচ্ছা। প্রফেসর ইউনূস যেভাবে জনগণের সাথে মিশে গেছেন, জাতীয় ঈদগাহে ঈদের নামাজ আদায় করেছেন, সরকার এবং জনতার সম্পর্ক যে কতটা মজবুত হতে পারে, কতটা আত্মিক হতে পারে, কতটা সুন্দর হতে পারে, বাংলাদেশে এই প্রথম দেখল। বাংলাদেশের সরকার প্রধান বা নির্বাহী প্রধান ঈদ উদযাপন করছেন, জনগণের সাথে এভাবে মিশে গেছেন এবং জনগণের এত আগ্রহ, এত ভালোবাসা, কোনো বিরোধিতা নেই, গালাগালি নেই। দেখেছেন অতীতে কখনো? হ্যাঁ, আমি জানি না, হয়তো জিয়াউর রহমান বা ওই এরশাদের সময় হয়তো বা মোরাললেস থাকতে পারে, কিন্তু তখন তার মিডিয়া এরকম ছিল না, আর আমাদের জন্মেরও অনেক আগে। কিন্তু আমাদের অবজারভেশনে বাংলাদেশে এটা প্রথম নজিরবিহীন দৃশ্য, চমৎকার দৃশ্য। দর্শক, বাংলাদেশে এখন ট্রেন্ডিংয়ে হচ্ছে ড.ইউনুসের ঈদ উদযাপন। আগে তো হাসিনা তো আর নামাজ পড়তে যেত না, আর হাসিনার রাষ্ট্রপ্রধানরা, আব্দুল হামিদ তো ছিল হাসিনার চাকর, এগুলোর প্রতি জনগণের আকর্ষণ ছিল না, এবং ইমামরা ছিল হাসিনার আরেক চাকর, সেই ফরিদুদ্দিন মাসুদরা ছিল খতিব। আর এখন কোনো চাটুকার চাকর নাই, বাংলাদেশের সিটিজেন সবাই, নাগরিক। সোমবার ঢাকায় জাতীয় মাঠে ঈদের নামাজ আদায় করেন মাননীয় প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। তিনি সাদা পাঞ্জাবি পাজামা পরে প্রফেসর ইউনূস নামাজ পড়তে গিয়েছেন, নামাজ পড়ছেন, কত সুন্দর, মানে দেখলেই ভালো লাগে। This is Professor Yunus. মানুষের যে আবেগ, মানুষ শেয়ার করছে। প্রফেসর ইউনূস এটা ফেসবুকে দিয়েছেন এবং ফেসবুকের নিচে 100% পজিটিভ কমেন্ট। এটা বাংলাদেশে কখনো সরকার প্রধানের ক্ষেত্রে হয়নি যে তাকে সবাই ঈদের শুভেচ্ছা জানায়, কেউ গালি দেয় না। আমি দেখিনি কখনো। সাপোজ হাসিনা বা হাসিনার কোনো লেসপেন্সার ঈদ উদযাপন করে যদি ছবি দিত, আর সেটা যদি গণমাধ্যমে আসতো, তাহলে অধিকাংশ মানুষ গালাগালি করত। আর প্রফেসর ইউনূসকে সবাই মন থেকে নিচ্ছে, প্রফেসর ইউনূসকে মন থেকে দোয়া করছে। সাদা পাঞ্জাবি পাজামা টুপিতে সত্যি অসাধারণ লাগছে স্যারকে। বাংলাদেশ এই দৃশ্যই প্রথম দেখল। আমরা স্থায়ীভাবে ঐক্য গড়ে তুলতে চাই প্রধান উপদেষ্টা। এবং ঈদের বার্তাটা দেখেন, ইসলামের যে মূল স্পিরিট, যে ঈদ মুসলমানদের মৌলিক ঐক্যের ভিত্তি, কোনো ভেদাভেদ থাকবে না।
সেই মজবুত ঐক্যের ডাকেই প্রফেসর ইউনূস দিলেন ঈদগাহে। রাষ্ট্রের নির্বাহী প্রধান, প্রধান উপদেষ্টা বা প্রধানমন্ত্রী ঈদগাহে যে এভাবে মাইক হাতে নিয়ে বক্তব্য দিয়েছেন, এটা কখনো দেখেছেন? আমি দেখিনি ভাই, এ কারণে আমি বলছি নজিরবিহীন। রাষ্ট্রের নির্বাহী প্রধান মাইক হাতে নিয়ে বক্তব্য দিয়েছেন, মানুষকে ঐক্যের দিকে ডাকছেন, সাদা পাঞ্জাবি পাজামা পরে, সাদা চুল, কত সুন্দর দৃশ্য। সাদা দাড়ি থাকলেও ভালো লাগতো, ছোট দাড়ি থাকলে আরো ভালো লাগতো। মানুষের মধ্যে যে ঐক্য তৈরি হয়েছে, সব প্রতিকূলতা সত্ত্বেও সে ঐক্য অটুট রাখার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আসলেই যে ঐক্য তৈরি হয়েছে, আসলেই যে বাংলাদেশ একটা নতুন বাংলাদেশ, বাংলাদেশ থেকে ফেসিবাদ দূর হয়েছে, বাংলাদেশ 2.0, নতুন স্বাধীনতা, এই ঈদের এই চমৎকার দৃশ্যে এটা আরেকবার প্রমাণিত হলো। তিনি বলেছেন, আজকে একটি অটুট ঐক্য গড়ে তোলার দিন এবং আমরা স্থায়ীভাবে ঐক্য গড়ে তুলতে চাই। ঈদের জামাতে এটি আমাদের কামনা। সোমবার জাতীয় ঈদগাহে ঈদুল ফিতরের প্রথম জামাতে অংশ নেওয়ার পর শুভেচ্ছা বক্তব্যে তিনি সব কথা বলেন। প্রধান উপদেষ্টা বলেন, ঈদ দূরত্ব ঘোচানোর দিন, নৈকট্য আর ভালোবাসার দিন। আর সেই দিনটি আমরা যেন গভীর ভালোবাসার সঙ্গে উদযাপন করতে পারি, আমরা যেন এই বার্তা সবার কাছে পৌঁছে দিতে পারি। তবে আওয়ামী লীগের সাথে দূরত্ব ঘোচানো নয়। তবে হ্যাঁ, সামাজিকভাবে যারা আওয়ামী লীগের মধ্যে ওইভাবে ফৌজদারি অপরাধী নয় এবং যারা ক্ষমা চেয়ে মেইন স্ট্রিম হতে চায়, তাদেরকেও বুকে টেনে নিতে হবে, অন্য দল করার সুযোগ দিতে হবে। এটাই হবে টেকসই মজবুত ঐক্য, সাস্টেইনেবল ইউনিটি। বক্তব্যের শুরুতে তিনি প্রবাসী বাংলাদেশিদের ঈদের শুভেচ্ছা জানান। প্রবাসীদের কথা ডক্টর ইউনূস ভুলে যাননি। আচ্ছা, বাংলাদেশের সরকার প্রধান এরকম বক্তব্য দিয়েছেন ঈদগাহে এসে আমি কখনো দেখিনি, তবে এমপি মন্ত্রীরা দিয়েছেন, তো তারা শুভেচ্ছা জানান, কিন্তু প্রবাসীদের কথা তারা কেউ মনে করেছে, দেখেছেন এরকম না। কিন্তু প্রফেসর ইউনূস প্রবাসীদের কথা ভুলে যাননি, প্রথম দিকেই প্রবাসীদের কথা মনে করেছেন এবং প্রবাসীদের ভোটাধিকার তিনি নিশ্চিত করতে চাচ্ছেন। প্রক্সি ভোট বা যেভাবে হোক ভোটের ব্যবস্থা করা হবে। এছাড়া অসুস্থ হয়ে হাসপাতালে চিকিৎসাধীন থাকায় যারা ঈদ জামাতে অংশ নিতে পারেননি তাদের প্রতি ঈদের শুভেচ্ছা জানান। দেখছেন, প্রফেসর ইউনূস যে সবার, আসলে যে তিনি গণমানুষের নেতা, তার বক্তব্যেই বোঝা যায়। ঈদের দিন এরকম অসুস্থ হয়ে হাসপাতালে, এটা ইমাম হুজুর ছাড়া নেতাদের মুখে এটা শোনা যায় না। ইমাম হুজুররা ঠিকই বলে, তারা কিন্তু অসুস্থদের ভুলে না, কিন্তু নেতারা তাদের কথা মনে রাখে না। কিন্তু ডক্টর ইউনূস সবার কথা মনে রাখেন, প্রবাসীদের কথা মনে রাখেন, অসুস্থ হয়ে হাসপাতালে যারা আছেন তাদের কথা মনে রাখেন। সকাল 8:30 জাতীয় ঈদগাহ মাঠে ঈদুল ফিতরের প্রধান জামাত অনুষ্ঠিত হয়। এতে প্রধান উপদেষ্টা ছাড়াও ধর্ম উপদেষ্টা আফামা খালিদ হোসেন, জ্বালানি উপদেষ্টা ফজল কবির খান, সুপ্রিম কোর্ট ও হাইকোর্ট বিভাগের বিচারপতি, ঢাকা দক্ষিণ সিটির প্রশাসক, রাজনীতিবিদ, বুদ্ধিজীবী, সচিব এবং বিভিন্ন মুসলিম দেশের কূটনীতিক সহ সর্বস্তরের মানুষ নামাজ আদায় করেন। দর্শক, এখানে আমার কাছে আরও ভালো লাগতো যদি ধর্ম উপদেষ্টা নিজেই নামাজের ইমামতি করতেন, কারণ তিনি বাংলাদেশের একজন বিখ্যাত আলেম। তাহলে দৃশ্যটা আরও বেশি ভালো লাগতো যে ধর্ম উপদেষ্টা ইমামতি করেন, প্রধান উপদেষ্টা নামাজ পড়েন। কত সুন্দর দৃশ্য! সত্যিকার অর্থেই নতুন বাংলাদেশ, আমাদের কাঙ্ক্ষিত বাংলাদেশ। উজির আজমের তরফ থেকে ঈদ মোবারক, ভালোবাসা এবং আবেগের ঈদ। ডক্টর ইউনূস বৃদ্ধ মানুষ, তিনি ঈদের শুভেচ্ছা বিনিময় করছেন। তার স্ট্রং সিকিউরিটি, আগে প্রাইম মিনিস্টার বা এভাবে জনগণের সাথে মিশতো এরকম কোনো এক্সাম্পল নেই, কিন্তু যেভাবে সব শ্রেণী পেশার মানুষের সাথে হ্যান্ডশেক করছেন, ভিড় আর ভিড়, তার মধ্যে প্রফেসর ইউনূস একটু বিরক্ত হচ্ছেন না, হাত দিচ্ছেন, ছুঁয়ে দিচ্ছেন, হ্যান্ডশেক করছেন। This is our leader, we salute Professor Yunus the leader. মানুষ তাকে 5 বছর এমনি এমনি চায় না। অসাধারণ দৃশ্য, অসাধারণ দৃশ্য।